আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে রান্না করব ভুনাখিচুড়ি। তো পোলার চালটাকে আমি ধুয়ে নিছি, মুরগির মাংস আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। খিচুড়ির জন্য আমি দুই রকমের ডাল নিছি। আর এই যে আপনাদের ভাই আমাকে পেঁয়াজ কেটে দিতেছে। এখন আমি দুই চুলায় দুইটা রান্না বসাবো। তো অলরেডি দুই চুলায় দুইটা পাত্র আমি বসাই নিছি। তো চলুন রান্না করা যাক। খিচুড়িতে যেহেতু আমি মুগ ডাল দিব, আর মুগ ডালটা ভেজে দিলেই ভালো লাগে। তো এখন আমি ডালটাকে আগে ভেজে নেই। এই পাত্রের মধ্যে আমি মুরগির মাংসটা রান্না করব, আর রান্নার আগে আমি ডালটা ভেজে নিতেছি। মুগ ডালটা আমি বাদামি করে ভেজে নিলাম, বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। চাল থেকে পানি ঝরে গেছে। আর এদিকে আমি এই পাতিলের মধ্যে মশলা কষাই নিছি খিচুড়ির জন্য। তো এখন চালটাকে দিয়ে ভাইজা নেই। চালের সাথে আমি ডালও দিব, যেহেতু দুই রকমের ডাল আমি রেডি করে রাখছি। এই হচ্ছে মুসুরি ডাল আর এই হচ্ছে আমার খেসারি ডাল, ও সরি মুগ ডাল।
মুগ ডাল।
দুইটা ডাল আমি একসাথে।
রাঁধুনি রাঁধুনি ওই রাঁধুনির উপকরণের নাম ভালো মতো বলতে পারে না।
না, আজকে আমি শরীর অসুস্থ, প্রচুর ঠান্ডা, আমার কণ্ঠ শুনে সবাই বুঝতে পারতেছেন গলা ভেঙে গেছে, ঠান্ডা। তার মধ্যে আমি রান্না করতেছি। রান্নাটা অবশ্য করতেছি কিছু গেস্টের জন্য। গেস্টগুলোকে ওইটা আমি পরে বলতেছি, আগে রান্নাটা শেষ করি। আজকে অবশ্য এই শরীর নিয়ে আপনাদের ভাইয়া বলছিল রান্না করা লাগবে না, পরে কইরো, কিন্তু আমি আসছি রান্না করতে। আচ্ছা, চালটা একটু ভাজি, তারপরে এটার মধ্যে আমি গরম পানি দিব।
তো
এখানে আমি মাংসের জন্য মশলা কষাই নিছি। তো এই যে এখন মাংসটা কষাই নেই। আজকে চাইছিলাম আলু ছাড়া রান্না করব, কিন্তু আমার কন্যারা তো আলু ছাড়া খাবে না। কন্যাদের জন্য আমি একটা আলু দিছি। তো এখন আমি এটাকে একটু ভালো মতো কষাই নেই। দুই চুলায়।
আলু দিবা একটা না কয়টা আলু? এখন মাংসের মতোই সমান সমান দাম।
আমার কন্যারা তো দেখা গেছে আলু খায় এমন ভাবে খায় যে পরে আলু থাকে না, মাংসগুলা গড়ায়। তো আজকে আমি একটা আলু দিছি শুধু ওদের জন্য। এখন কষ্ট করে আমাকে এক জগ পানি করে দাও। এই তো ইলেকট্রিক জগের মধ্যে পানি গরম করতেছি। শর্টকাট ভাবে এটা দিয়ে পানি গরম করে তারপরে আমি পোলাও বা খিচুড়ি রান্না করি।
একদম বলক তোলা পানি। এখন আমার খিচুড়িটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই চুলায় আমি মাংসটা কষাই নিতেছি। মাংসটা কষানো হইতেছে, আর একটু ভাজা ভাজা করে তারপরে আমি ঝোল দিব। তো এখন আমি খিচুড়িটার মধ্যে একটু ঘি দিব। খিচুড়িটাও আমার হয়ে গেছে। প্রথমে আমি তেল দিয়ে এটাকে কষাইছিলাম, আর নামার আগে আমি ঘিটা দিতেছি। আর একটু ভাপে থাকবে, আর একটু ভাপে রাখি। একদম ঝরঝরা একটা খিচুড়ি হয়েছে, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। খিচুড়ি মাংস দুইটাই রান্না করা কমপ্লিট। এই তো আমার ভুনা খিচুড়ির ফাইনাল লুক, আর এই হচ্ছে মাংস। কেমন লাগলো ভিউয়ার্স আমার আজকের রাতের ডিনার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।